বরিশাল জেলার ভিতরে অন্যতম জায়গা হইছে বানারীপাড়া সন্ধ্যা।
নদী
বানারীপাড়া সন্ধ্যা নদীর পাশেই আছে ছোট্ট একটা মিনি কুয়াকাটা। এই জায়গার প্রকৃতিটা যেভাবে সুন্দর, এই রকমের খোলামেলা জায়গা, এই রকমের বাতাসও আছে।
এইটা
এই জায়গা আইলে অন্যতম একটা শান্তি অনুভব করা যায়।
এই ও
ওগো বানারীপাড়া আরো আছে সুন্দর সুন্দর জায়গা, আরো আছে মিনি কুয়াকাটার পাশেই একটা রেস্টুরেন্ট।
এই
এখানে আইলেই ভালো ভালো চাইনিজ খাওয়ানো পাইবেন।
ও
ভালো কথা, একটা কথা কইতে ভুললে গেছি, ভিডিওর ভিতরে কিন্তু রেস্টুরেন্টের প্রমোশনটাও করিয়ে দিলাম।
বি রেলাম
রেস্টুরেন্টের মালিকের কাছে আবদার করলাম, কমেন্টে বিকাশ নাম্বার দিয়ে দিই, মনে একটু চার খরচটা পাঠাই।
কম
এই জায়গায় বিভিন্ন জেলার মানুষ এখানে ঘুরতে, বিশেষ করে সন্ধ্যার পরে এখানে মানুষের আড্ডা একাল আড়াই যায় না।
দিয়েন তে ইন্ডিয়া
রাস্তায় যেমনে থায় বীর, ওই রুমের থায় জ্যাম। আর বানারীপাড়া মিনি কুয়াকাটার যা ভিউ, একাল সারা লগে লগে ফর you.
হে You
বানারীপাড়াতে আছে আরো সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর ব্রিজ, আর বড় চাইয়ে সুন্দর এক বাজার দেহা মু আম্মে আরেক ভিডিও।
আস হেয়ার গো তে
আজ গই বানারীপাড়া মিনি কুয়াকাটা থেকে বিদায় নিতে আসি আমি মোহাম্মদ Sheikh Bayzed.
আ
আবার যদি আগামীতে দেখা হয় বানারীপাড়া মিনি কুয়াকাটায়, অবশ্যই নতুন কিছু নিয়ে আমু ইনশাআল্লাহ।
তা
নতুন নতুন ভিডিও পাওয়ার লইগে অবশ্যই মোর পেজটা ফলো দিয়ে দিতে হইবে।
ও সবে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আ।